রাজনৈতিক বৈরিতায় ১৬ বছর ধরে পাকিস্তান সফরে যায় না ভারত ক্রিকেট দল। পাকিস্তানে ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। পাকিস্তানের নিরাপত্তার শঙ্কার কারণ দেখিয়ে বারবার দেশটিতে দল পাঠাতে অস্বীকৃতি জানিয়ে আসছে ভারত। চিরপ্রতিদ্বন্দ্বী দেশের এমন স্বৈরাচারিতায় এবার পাকিস্তান সরকারও কঠোর হওয়ার ঘোষণা দিয়েছে। ২০২৫ থেকে ২০৩১ এই ৭ বছরে ভারতের আইসিসিতে ৪টি বড় ইভেন্ট হওয়ার কথা। ২০২৫-এ মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ, ২০২৬ টি-20 বিশ্বকাপ, ২০২৯ চ্যাম্পিয়ন্স ট্রফি ও ২০৩১-এ ওয়ানডে বিশ্বকাপ। এই ৪ টুর্নামেন্ট খেলতে পাকিস্তান দল যদি ভারতে না যায় অথবা টুর্নামেন্ট সরিয়ে যদি অন্য কোথাও আয়োজন করা হয়, কিন্তু পাকিস্তান তাতেও ভারতের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানায়, তাহলে অর্থনৈতিক দিক থেকে বড় লোকসানের মুখে পড়বে আইসিসি। আর এই লোকসানের পরিমাণ কতখানি এবং এর ফলে আইসিসির আয় কমে গেলে তা কি বিশ্ব ক্রিকেটের উপর নেতিবাচক প্রভাব ফেলবে, এই বিষয় নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। সব দিক দিয়ে লাভবান হওয়ার আশায় আইসিসি অনেকটা ঘোষণা দিয়েই ভারত পাকিস্তান তাদের যে কোনো টুর্নামেন্টের একই গ্রুপে রাখে। কিন্তু ভবিষ্যতে পাকিস্তান যদি ভারতে খেলতে না যায় অথবা ভারতের বিপক্ষের ম্যাচ বয়কট করে, তাহলে দর্শকদের আগ্রহ কমে যেতে পারে। এতে সম্প্রচারকারী প্রতিষ্ঠান ও পৃষ্ঠপোষককারী মুখ ফিরিয়ে নিতে পারে, যা আইসিসি প্রত্যাশিত রাজস্বে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন অনেক বিশেষজ্ঞ। সম্প্রচার সত্ত্ব ও পৃষ্ঠপোষক এই দুই খাত থেকে আইসিসি সবচেয়ে বেশি আয় করে থাকে। ২০২৪ থেকে ২০২৭ চক্রে সম্প্রচার সত্ত্ব থেকে আইসিসি ৩২০ কোটি ডলার অর্থাৎ বাংলাদেশি টাকায় ৩৮,২৫৫ কোটি ৫২ লক্ষ টাকা আসার কথা। এই সময় অন্য খাত থেকে সংস্থাটি আরও ১০০ কোটি ডলার, যা বাংলা টাকায় ১১,৯৫৪ কোটি ৮৫ লক্ষ টাকা আসার প্রত্যাশা করছে। আইসিসির বিপুল পরিমাণ অর্থ বড় উৎস ভারত পাকিস্তানের ম্যাচ, যা ধারাবাহিকভাবে রেকর্ড দর্শক নিয়ে আসে এবং ক্রিকেট প্রেমীদের আগ্রহের তুঙ্গে নিয়ে যায়। আইসিসির ইভেন্টে ভারত পাকিস্তান ম্যাচ বিশ্ব ক্রিকেটারদের কতটা গুরুত্বপূর্ণ সে ব্যাপারে একটি সূত্র বলেছে, ভারত পাকিস্তান ম্যাচ না হলে সব ধরনের সম্প্রচার ও পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান চুক্তি থেকে সরে আসবে। আহমেদাবাদে গত ওয়ানডে বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচটি ঘিরে অভূতপূর্ব আগ্রহ তৈরি হয়েছিল। ভারতের টিভি চ্যানেলগুলো দেখেছেন ১৭ কোটি ৩০ লাখ দর্শক। ডিজিটাল প্ল্যাটফর্মে দর্শক ছিল আরও বেশি, ২২ কোটি ৫০ lakh. Streaming platform Disney Plus Hotstar তো দাবি করেছে তাদের প্ল্যাটফর্মে সরাসরি খেলা দেখায় সবচেয়ে বেশি দর্শকের বিশ্ব রেকর্ড করেছে ভারত পাকিস্তানের ম্যাচ। অতএব বুঝতেই পারছেন ২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি সুরাহা না করতে পারলে আগামীতে আইসিসি টুর্নামেন্টগুলোতে কত বড় প্রভাব ফেলবে, আর আইসিসির আয় কমে গেলে তা বিশ্ব ক্রিকেটের ওপরও নেতিবাচক প্রভাব ফেলবে। স্বাভাবিকভাবেই ক্রিকেট বোর্ডগুলো রাজস্ব বন্টনের আয় কমে যাবে, যা বিশ্বব্যাপী ক্রিকেটের উন্নয়নকে বাধাগ্রস্ত করবে।